মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে জুনের এক তারিখ দু হাজার চব্বিশ, প্রবেশ করবে তার নিজস্ব মেষ রাশিতে এবং এখানে অবস্থান করবে বারোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে কন্যা রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে আলোচনা করব। মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে ঊর্জা। এই মঙ্গল যখন কারো জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে, কোনো শুভগ্রহ দ্বারা যদি দৃষ্ট হয়, যদি ডিগ্রির দিক থেকে বলবান থাকে, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব সাহসী হয়, সহজে কোনো সময় হার মানে না, যে কোনো কাজে নিজের সাহসের পরিচয় দেয়। আবার যখন কারো জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খুব খারাপ হয়, যদি পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হয় এবং শত্রু রাশিতে বসে, যদি ডিগ্রির দিক থেকে কম হয়, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়, কোনো কাজ করতে গেলে সহজেই আত্মবিশ্বাস, সাহস এগুলো হারিয়ে ফেলে এবং এই সমস্ত জাতক জাতিকাদের রক্তজনিত সমস্যা, রক্তজনিত অসুখেও এরা ভোগে। মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, আর অগ্নি ছাড়া কোনো কাজ সম্ভব হয় না। যে কোনো উৎপাদন করতে গেলে কলকারখানাতে অগ্নির প্রয়োজন, অর্থাৎ ফায়ারের প্রয়োজন। আমাদের দেহের রক্তের কারকও কিন্তু এই মঙ্গল। মঙ্গল যখন কেন্দ্রে নিজের রাশিতে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। এটি একটি শক্তিশালী পঞ্চমহাপুরুষ রাজযোগ। মঙ্গল যদি কারো জন্মকুষ্ঠিতে খুব ভালো জায়গায় অবস্থান করে, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রশাসন লেভেলের উচ্চ পদস্থ কর্মচারী, সেনাবাহিনীর প্রধান, এই সমস্ত কিছু হয়। মঙ্গলকে গ্রহদের সেনাপতি বলা হয়। সেনাপতি যখন কোনো কাজ নেয়, সেই কাজটা যতক্ষণ পর্যন্ত শেষ করে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কাজে মন দিয়ে থাকে এবং শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং তার সাথে নিজের কুষ্টি দেখাও শিখতে পারবেন। তাই বিশেষ করে অনুরোধ করছি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। কেটে কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। মঙ্গলদেবের এই গোচরের ফলাফল আপনারা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো যাই হোক, কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির উপর বসে রয়েছে কেতু, রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে শনিদেব নিজের রাশি কুম্ভ রাশিতে এবং রাশির সপ্তম ঘরে অবস্থান করছে রাহু মীন রাশিতে। রাশির অষ্টম ঘরে অবস্থান করবে এই পয়লা জুন থেকে মঙ্গলদেব।
এর সাথে রাশির ভাগ্যের ঘর অর্থাৎ নবম ঘরে অবস্থান করবে একসাথে চার চারটি গ্রহ। সূর্যদেব কন্যা রাশির কিন্তু ব্যয়পতি হয়ে দ্বাদশ ঘরের অধিপতি হয়ে এই নবম ঘরে অবস্থান করছে। পনেরোই জুন রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মিথুন রাশিতে। রাশিতে ভাগ্যের ঘরের অধিপতি অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি শুক্রদেব। শুক্রদেব রাশির অধিপতি, বৃষ রাশির অধিপতি হয়ে ভাগ্যের ঘরেই তার নিজের রাশিতেই কিন্তু থাকছে এবং বারোই জুলাই রাশি পরিবর্তন করে প্রবেশ করবে আবার মিথুন রাশিতে। রাশির অধিপতি আবার কন্যা রাশির অধিপতি বুধ, বুধ আবার এই ভাগ্যের ঘরে বসে রয়েছে এবং চোদ্দোই জুন বুধ আবার রাশি পরিবর্তন করে নিজের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে দুটি কেন্দ্রের ঘরের অধিপতি, চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে এই ভাগ্যের ঘরেই কিন্তু অবস্থান করছে এবং পয়লা জুন দেবগুরু বৃহস্পতি কিন্তু উদয় হচ্ছে। তো এই রূপ হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান। কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছে রাশির তৃতীয় ঘর যেটা বৃশ্চিক রাশি এবং রাশির অষ্টম ঘর যেটা মেষ রাশির অধিপতি হয়ে গোচর সম্পন্ন করবে এই অষ্টম ঘরে। অষ্টমপতির অষ্টম ঘরে গোচর আয়ু বৃদ্ধি করবে এবং আকস্মিক ধনসম্পত্তি লাভ করাবে এই অষ্টমপতির অষ্টম ঘরে গোচর। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে লাভের ঘর একাদশ ঘর যেটা কর্কট রাশি, সপ্তম দৃষ্টি পড়ছে রাশির ধনসম্পত্তির ঘর যেটা হচ্ছে তুলা রাশি এবং অষ্টম দৃষ্টি পড়ছে নিজের রাশি বৃশ্চিক রাশির উপর। বিগত দিনে মঙ্গলের সাথে রাহুর যে জুতি হয়েছিল, অঙ্গারক যোগ তৈরি হয়েছিল এই সপ্তম ঘরে, যেটা কন্যা রাশির ক্ষেত্রে মীন রাশিতে হয়েছে। এই অঙ্গারক যোগের সমাপ্তি ঘটে এবার কিন্তু মঙ্গল নিজের রাশিতে প্রবেশ করছে এবং মঙ্গলের উপর কিন্তু শনির আবার তৃতীয় দৃষ্টি পড়ছে। শনিদেব বর্তমানে দেবগুরুর বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। কন্যা রাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু কারক গ্রহ, শনিদেব এই ষষ্ঠ ঘরে অবস্থান এবং মঙ্গলদেবের এই অষ্টম ঘরে অবস্থান স্বগ্রহী, কিন্তু শনিও স্বগ্রহী এবং মঙ্গলদেবও কিন্তু স্বগ্রহী। এই স্বগ্রহী গ্রহের অবস্থানে তৈরি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে প্রবল ডবল বিপরীত রাজ্য, মানে দুই দুটো রাজ্য কিন্তু বিপরীত রাজ্য তৈরি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। এই বিপরীত রাজযোগের প্রভাবে কন্যা রাশির জাতক জাতিকারা যতই বিপরীত পরিস্থিতিতে পড়ুক, যত বড়ই সমস্যা আসুক, তার থেকে কিন্তু নিজাত পাবে, অবশ্যই উদ্ধার পাবে। এই সময়কালে আকস্মিক বিপদ তৈরি হবে, আবার আকস্মিকভাবে বিপদও চলে যাবে। এই সময় আত্মবিশ্বাস থাকবে চরমে, যে কোনো কাজ করতে গেলে মনের মধ্যে একটা ঊর্জা যথেষ্ট তৈরি হবে, ছোটাছুটি দৌড়াদৌড়ি এই সমস্ত কিছু বাড়বে কর্মক্ষেত্রে। এই সময় যথেষ্ট যাত্রা হবে কর্মক্ষেত্রে এবং আপনি যথেষ্ট মুনাফাও করবেন। যে যার কর্মে যে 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 কর্মে জড়িত রয়েছেন সেই কর্ম থেকে কিন্তু যথেষ্ট মুনাফা হবে এই সময়। মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর যেটা বৃশ্চিক রাশি। এ সময় ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং ছোট ভাই বোনদের কর্মেও যথেষ্ট উন্নতি রয়েছে।
অষ্টমপতি হয়ে অষ্টম ঘরে গোচর কন্যা রাশির ক্ষেত্রে মরে যাওয়া পয়সা উদ্ধার হবে, অর্থাৎ যে পয়সা আপনি কল্পনা করতে পারেননি যে আপনি পাবেন, এরকম মরে যাওয়া পয়সা, হয়তো ব্যবসা বাণিজ্যে কাউকে হয়তো ধার দেনা দিয়েছেন, ধার দিয়েছেন, সে পয়সা হয়তো উঠাতে পারছেন না, যেটা ভাবতেও পারছেন না যে পয়সা আপনি কোনোদিন ফেরত পাবেন, এই সময় কিন্তু পাওয়ার যোগ রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে বর্তমানে যে গ্রহের চক্রটা তৈরি হয়েছে সেটা যথেষ্ট ভালো কন্যা রাশির ক্ষেত্রে, কারণ কন্যা রাশিতে স্বগ্রহী শনি ষষ্ঠ ঘরে অবস্থান করে প্রথমে বিপরীত রাজযোগ তৈরি করেছে এবং প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করেছে। তার সাথে স্বগ্রহী মঙ্গল অষ্টমপতি অষ্টম ঘরেই আবার অবস্থান করে মঙ্গলদেব তৈরি করেছে, মঙ্গল দ্বারা তৈরি হয়েছে বিপরীত রাজযোগ। তাহলে দুখানা বিপরীত রাজযোগ মঙ্গল কন্যা রাশির জন্য তৈরি হয়েছে। তারপর আবার কন্যা রাশির কিন্তু কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্র নিজের ভাগ্যে মানে কন্যা রাশির ভাগ্যের ঘর যেটা বৃষ রাশি, এই বৃষ রাশির অধিপতিকে শুক্রদেব। শুক্রদেব কিন্তু বারো তারিখ পর্যন্ত এই ভাগ্যের ঘরে অবস্থান করে আবার বারোই জুন বারোই জুলাই কিন্তু বারোই জুন কিন্তু রাশি পরিবর্তন করে কেন্দ্রে প্রবেশ প্রবেশ করবে। তাহলে কি হচ্ছে, ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরেই অবস্থান করছে। এরপর কি হচ্ছে, রাশির অধিপতি রাশির অধিপতিকে বুধ, বুধ কিন্তু এই ভাগ্যের ঘরে ভাগ্যের অধিপতির সাথে জুতি করছে এবং পরবর্তীতে আবার বুধও কিন্তু রাশি পরিবর্তন করছে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে সুখের ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং পয়লা জুন দেবগুরু বৃহস্পতি আবার উদয় হচ্ছে। দেবগুরু বৃহস্পতির আবার পঞ্চম দৃষ্টি রাশির উপরে পড়ছে, আর রাশির উপরে বসে রয়েছে কে? কেতু। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির সাথে কেতুর আবার নবম পঞ্চম যোগ তৈরি হয়ে গেল, অর্থাৎ কেতু দ্বারা যে সমস্যাগুলো কন্যা রাশি ভোগ করছিল সেই সমস্যার কিন্তু যথারীতি সমাধান হচ্ছে। এবং দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের অধিপতির সাথে রাশির অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি তার জুতি তৈরি হয়েছে, এটা কিন্তু খুব ভালো কন্যা রাশির জন্য। কন্যা রাশির ক্ষেত্রে মনে হচ্ছে যে এত সুন্দর গ্রহের যোগ, এটা হয়তো মানে কয়েক যুগ পরে এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে কন্যা রাশির জন্য, এবং সব দিক থেকে কন্যা রাশির কিন্তু এই সময় ভালো হতে যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে যারা জমি জমা সংক্রান্ত ভূমি সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন, এই দেবগুরুর উদয়কালে এবং মঙ্গলদেবের এই অষ্টম ঘরে অবস্থানে আকস্মিকভাবে সমস্যার সমাধান হবে এবং ভূমি সংক্রান্ত ব্যবসায় আকস্মিক ধনসম্পত্তি লাভ হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট আয়োন্নতি এ সময় দেখা দিচ্ছে। কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, তাছাড়া সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কাছে কিন্তু যথেষ্ট ছোটাছুটি বাড়বে এবং কর্মক্ষেত্রে কিন্তু স্থানান্তর হবে। কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু কোনো কারক না, কিন্তু যেহেতু মঙ্গল অষ্টমপতি হয়ে অষ্টম ঘরে বসছে, যার জন্যই কিন্তু এই আকস্মিক ভালো ভালো জিনিসগুলো ঘটতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে।
কন্যা রাশির জাতক জাতিকারা যে যে যার কর্মে জড়িত রয়েছে সেই কর্মেই কিন্তু যথেষ্ট উন্নতি রয়েছে। তবে যেহেতু মঙ্গলের সপ্তম দৃষ্টি রাশির দ্বিতীয় ঘর বাণীর ঘরে পড়ছে, যেটা তুলা রাশি, অতএব এই সময়কালে কিন্তু ভাষার দিকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ রাখবেন, কারণ মুখের ভাষাকে যথেষ্ট সংযত রাখবেন। আত্মীয় স্বজনদের সাথে কিন্তু সম্পর্ক ভালো থাকবে, কিন্তু এমন কথা বলবেন না যাতে আত্মীয় স্বজন আপনার বিপরীতে চলে আসে। যারা মেডিকেল ডিপার্টমেন্টে জড়িত রয়েছেন, যারা সার্জেন কাটাছেঁড়ার কাজ করেন, তাদের কিন্তু যথেষ্ট এই সময় যথেষ্ট ভালো সময়। এবং যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের কিন্তু এ সময় যাত্রা হবে শিক্ষা লাভের জন্য। এবং কর্মসূত্রে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদেরও কিন্তু যাত্রা হবে। এই সময় কিন্তু গ্রিন কার্ড, ভিসা এই সমস্ত পাবেন। তবে বিশেষ করে মনে রাখবেন, যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি দিয়ে নিজের রাশি বৃশ্চিক রাশিকে দেখছে, যেটা কন্যা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, পুরুষার্থের ঘর, পরাক্রমের ঘর, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট ছোটাছুটি, দৌড়ঝাঁপ এগুলো কিন্তু থাকবে। এবং কর্মক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট আয় ইনকাম এই সমস্ত কিন্তু বৃদ্ধি থাকবে, কারণ ভাগ্যের অধিপতি ভাগ্যের ঘরেই বসেছে এই গোচর চলাকালীন। অতএব আপনার এই গোচর, মঙ্গলের গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে কন্যা রাশির জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই, অনেক কথা বললাম কন্যা রাশির সম্বন্ধে। যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। বিশেষ করে নতুন দর্শকের দর্শকদের কাছে আমি বিশেষ অনুরোধ করছি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের কিচ্ছু যায় আসবে না, কিন্তু আপনার ওই একটা সাবস্ক্রাইব আমাদের কাছে একটা অক্সিজেনের মতন কাজ করবে, আমাদের ইচ্ছা শক্তিকে আরও প্রবল করবে যে হ্যাঁ, আমাদের ভিডিও আপনারা সত্যিই পছন্দ করছেন এবং আপনাদের যথাযথ কাজে লাগছে। তাই আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো আপনাদের সম্মুখে। নমস্কার, ধন্যবাদ।